সফল কিডনি প্রতিস্থাপনের দিনটি ছিল রাজ্যের কাছে ঐতিহাসিক দিন। মুখ্যমন্ত্রী সমীপেশুতে যারা আসছেন তাদের মধ্যে রয়েছেন কিডনি রোগে আক্রান্ত রোগীরাও। রাজ্যে এখন কিডনি প্রতিস্থাপনের ব্যবস্থা হওয়ায় বাইরে যাওয়ার প্রবণতা কমবে। রাজ্যে এখন সব ধরনের অপারেশন হচ্ছে। মুখ্যমন্ত্রী সমীপেশু সাপ্তাহিক কর্মসূচিতে অংশ নিয়ে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে এমনটি বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
জনগণের বিভিন্ন অভাব অভিযোগ এবং সমস্যা সম্পর্কে অবগত হয়ে সমাধানের লক্ষ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী নিজের সরকারি বাসভবনে চালু করেন মুখ্যমন্ত্রী সমীপেশু নামে এক বিশেষ কর্মসূচি। বিশেষ কাজে বাইরে না থাকলে প্রতি বুধবার দিন নিজের সরকারি আবাসনে কর্মসূচিতে সাধারণ মানুষের সাথে মিলিত হন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। আর এতে অংশ নিতে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে সাধারণ মানুষ ছুটে আসেন মুখ্যমন্ত্রীর দরবারে। সেখানে সাধারণ মানুষ মুখ্যমন্ত্রীর কাছে তাদের অভাব অভিযোগ ও সমস্যা তুলে ধরে সমাধানের আহ্বান জানান। আর তাদেরই আহ্বানে সাড়া দিয়ে মুখ্যমন্ত্রী তৎক্ষণাৎ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেন সংশ্লিষ্ট দপ্তর আধিকারিকদের। তা আরও একবার প্রত্যক্ষ করা গেল বুধবার। এদিন মুখ্যমন্ত্রী রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা সাধারণ নাগরিকদের সাথে সরাসরি দেখা করে তাদের অভাব অভিযোগ ও সমস্যা সম্পর্কে অবহিত হন। শুধু তাই নয়, তৎক্ষণাৎ সমস্যা সমাধানের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিতে আধিকারিকদেরও নির্দেশ দেন তিনি। মুখ্যমন্ত্রীর এই তৎপরতাতে স্বাভাবিকভাবে খুশি মুখ্যমন্ত্রীর সমীপেশু কর্মসূচিতে অংশ নেওয়া সাধারণ নাগরিকরা। এদিনের এই কর্মসূচিতে অংশ নিয়ে মুখ্যমন্ত্রী সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে বলেন, রাজ্যে এখন সব ধরনের অপারেশন ব্যবস্থা আছে। সর্বশেষ সংযোজন হল কিডনি প্রতিস্থাপন। রাজ্য সরকার চেষ্টা করছে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা ভালো করার। সরকার আরও চেষ্টা করছে এখানে যাতে আরও বেশি করে ইনস্টিটিউট স্থাপন হয়, স্বাস্থ্য ব্যবস্থায় কোনো ধরনের খামতি না থাকে তার চেষ্টা করে চলেছে সরকার।
জিবি হাসপাতালে যারা এর সাথে যুক্ত তাদেরকে আমি ধন্যবাদ দিতে চাই বারবার যে এরকম একটা কাজ এখানে হয়েছে। তাহলে আমাদের ত্রিপুরার কথায় কথায় বাইরে যাওয়ার যে একটা প্রবণতা সেগুলো কমবে। ক্যান্সার হসপিটালে আপনি দেখেছেন, ক্যান্সার হসপিটালে প্রচুর মানুষ কিন্তু সেখানে সার্জারি হচ্ছে এবং রেডিয়েশনও হচ্ছে, কেমোথেরাপি হচ্ছে, সব ধরনের চিকিৎসা কিন্তু এখন ক্যান্সার হসপিটালে আছে। এখানে নিউরো সার্জারি হচ্ছে, ইউরো সার্জারি হচ্ছে, সমস্ত সুপার স্পেশালিটির ম্যাক্সিলোফেসিয়াল সার্জারি হচ্ছে, সব ধরনের অপারেশন এখন ত্রিপুরাতেই হচ্ছে। আমাদের কলেজে এখন টিএমসির মধ্যে একজন পেডিয়াট্রিক সার্জেনও আছে, তারও আমরা মাঝে মাঝে ওখানে পাঠাই তার সাহায্যে, যাতে ছোট ছোট বাচ্চাদের মানে ট্রিটমেন্টের সুবিধা হয়। তো সব দিকে আমরা চেষ্টা করছি ত্রিপুরা স্বাস্থ্য ব্যবস্থা যাতে ভালো হয়। তো এবং আমরা চেষ্টা করছি এখানে আরও বেশি ইনস্টিটিউশন হোক। ডেন্টাল কলেজেও আপনারা দেখেছেন এখানে অলরেডি ফার্স্ট ইয়ার শেষের পথে, সেকেন্ড ইয়ারের যারা স্টুডেন্ট তারাও ভর্তি হবে। এখানে আমাদের বিএসসি নার্সিং কলেজও হয়ে গেছে। কালকেও আপনি দেখেছেন টিআইডিসি এলাকায়, সেখানেও আমরা দুটো হসপিটাল নতুনভাবে ভবনের উদ্বোধন করেছি, সেখানে আসন সংখ্যা বাড়িয়েছি, সেখানে আপনার যে কোয়ার্টারগুলো তারও উদ্বোধন করেছি। তো সব দিক দিয়ে চেষ্টা করছি সব দিকে যাতে স্বাস্থ্য ব্যবস্থার কোনো রকম খামতি না থাকে।
Bureau report, search India TNN.